24।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
জি জি, আমি আবার বলতেছি, নাম্বারটা একটু মিলাই নেবেন।
আমি পড়ে গেছিলাম গো বিসমিল্লাহ।
স্যার, অষ্টমের ঘাট 6টা, ভৈরবে দিবেন, ভৈরবে দিবেন, জরানি দিবেন,
আছি অনেক আলগি বাজার, আলগি বাজারতে এই যে মাইজার সরে যাইতাছি,
ঠিক আছে? আচ্ছা, আমি যে নাম্বারে ওই নাম্বারে ফোন দিবে আর কি, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনারা আপনার 6টা, 6টা, 6টা অষ্টম।
আইসিসি বাদা ধরই না।
ও আচ্ছা, আরেক বাবা
এটা ভালো দিছে, ঘুরার দোকান দিছে।
নামিয়া গেছে। আই পড়ছি মাইজার সরের মধ্যে খারাপ যাইতাছি আমি। আজকে আমরা আছি মাইজার সর। দেখেন মাইজার সরের মানুষের যে জীবনযাপন আছে, কিভাবে চলে, কি করে না করে, এগুলা দেখানোর। আরে আরে ফাল দেয় পড়ছে মনে করছেন। এই দেন বাদাম ক্ষেত, সরের মধ্যে অনেক বাদামও। এটি হলো তিল ক্ষেত।
আরে
ওই দেখে দিকে মনে করেন সবাই কাজ কাম করতেছে, সুন্দর একবারে মন ভালো হইয়া যাওয়ার দৃশ্য। দিকে তিল তিল,
অনেকদিন পরে
ওই যে তিল উড়ায় রাখছে, মনে করেন এটি শুকাইলে বাইরে ফেলাইব। অনেক সুন্দর। আগে একবার আসতাম ওই চরের মধ্যে বহুদিন আগে, আজকে আবার আইলাম। ওই দেখেন ধান টান লইতাছে হেরা, একবারে গ্রামীণ জীবনযাপন। ওই যে ওইদিকে বাড়ি টাড়ি দেখা যা, অনেক সুন্দর। ওই পাশে এলাকাগুলো দেখানোর চেষ্টা করি। সরের মরিচ ক্ষেত দেখেন, মরিচ টরিচ ধরে হাইকা রয়েছে। হ্যাঁ,
নদীর পাড়ে করতাম। আমি কি মনে করেন ওই কোনো
উপভোগ করলে একদিন ঘর।
গ্রামগঞ্জের মাটিটা পারি না, জুতা দিয়ে আবার
ওই যা ধান টান থুয়ে দিছে, মনে করেন মেশিন লাগিয়ে অপেক্ষা করতেছে, তো পরে চুরবো।
আছে অনেক মাইঝেরচর, রায়পুরা, নরসিংদী,
ইসলামপুর, মাঝে ইসলামপুর।
ইসলামপুর এটা। আচ্ছা, আমি ইসলামপুর গ্রামে আছি।
গুলবান মানে আমরা আগে ঠিক জায়গা। আরে বাবা রে, মনে দিন আপনার কাম লাগতো না।
ওইদিকে শুধু দেখা যায় গরু আর গরু। দেখেন এটা অনেক একটু দূরে, প্রচুর পরিমাণে গরু দেখা যাইতেছে। ওই যে কালা কালা দেখা যাইতেছে, এটা সবই গরু।
আরেকজনে গরু ডাবাইতেছে।
আর এক মুরব্বী খুঁড়া খুঁড়া দিতেছে গরুরে।
বিশাল গরু দিয়া দিক বাংলাদেশের জায়গার অভাব নাই।
আরে অনেক বড় এরিয়া,
তোর ওই অবস্থা,
কত সুন্দর চক করে রয়েছে না।
রায়পুরা থানাটা দুই অবস্থা, দুনিয়ার জায়গা। তোমার কাহার লাগি যায়
ওই বিচারের মাঝে বলে একজনের বলে সারা জীবন খালি পাপ হয়ে রে একটা নেক, একটা নেক, আরেকজনের বলে সারা জীবন মানে এই একটা পাপের লাগে এই লোকে ব্যস্ত যাইতে না।
একটা
পরে এই লোকের কোথা পাপ হই আমার একটা নেক, আমি তোমার আমার একটা নেক জ্বালাইলাম, আবার দেখো পরে তুমি আয়ু।
একটা একটা নে
আসি না মেঘনার ফার, ওই যে আশুগঞ্জ দেখা যাইতেছে, এটা দেখা যায়, এটা আশুগঞ্জ না? ও
আশুগঞ্জ সার ফ্যাক্টরি
ও আশুগঞ্জের সার ফ্যাক্টরি।
কি সার গুলিটা নাকি হসপিটাল নাকি কি আছে?
হিরে এক পাগলা দৌড়াইতেছে গরু,
ফার্টিলাইজার। গরু মালিক দেখে দৌড়ে চলে আসতেছে।
টাটকি ফিনতে যদি দৌড় দৌড় দিম লাগে
আসি চরের মধ্যে।
এই কথা কইছে।
ওই যে গরু একটা এনে ফট টট মারে এবার
মুরব্বি দৌড়াইতাছে।
দৌড়ে দৌড়ে দিতে ভালো আছেন।
আপনি দৌড়তে পারবেন?
গরু দৌড়া ওই যে মুরব্বী মুরব্বী আইতাছে, ওই যে মুরব্বী দৌড়াইতেছে, গরুটা ধরতারে না।
কইলে দৌড়ে দে
রওনা দিছি, দেখেন।
লাগলে ভালো।
একটু পানি দাঁড়ো, মেঘনার পানি,
পানি তো বাড়তাছে।
পানি বাড়তাছে না আস্তে আস্তে।
পানি বাড়তি।
ওই যে উপরে উঠতে আছে পানি,
আগে আগলে রাস্তা। আরে ঠান্ডা আছে, বুঝতে ঠান্ডা। আরে বাবা, ঠান্ডা আছে। মাটি হইয়া তো অত নরম না।
পানি এটা আমি টানে দাঁড়ি, তারা পানি দাঁড়বো।
এই লাগতে আলু বারো মতো
হ্যাঁ, আলু মরণ যাবেন দা।
কলা গাছ
পানি, মেঘনার পানি বাড়া শুরু করছে মনে করেন, আস্তে আস্তে এগুলা পানি সব ঘুরে যাবো গাড়ি চরের, নৌকাটা চলাচল করতে হইব পরে। অনেক সুন্দর পরিবেশ, বিকাল আসর নামাজের পর অনেক সুন্দর পরিবেশ, সুন্দর লাগতেছে বিকালের হাঁটাটা।
বন্ধু কবিল না লোকের আইলে কেমন তো।
নমদুল্লাহ নমদুল্লাহ নমস্কার নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।
কুম্বালা কার কামে লাগে তো কোন জানা বুঝো না, সব ধরনের লোকের লগে চলন লাগে, যেমন লাগে।
তাও তো
আজারে আজারে আটলাম হইলে
এই গাছটা আমি পারলাম আমরা কত বড় গাছটা, কতটা দেখছি গাছটা আমাদের
এই গাছটা, হ্যাঁ সুন্দর একটা গাছ, বট গাছ মনে হয় নাকি।
এই জায়গাটা দাঁড়িয়ে অনেক সুন্দর।
দেখেন অসাধারণ জায়গা।
ও এইবার দেন ভাই বলছে গাছ তুলে এখন তো জিনিস এলো পাগলাই কইয়া পরে বসে ভালো কিছু
একটা যুগতে দেখলাম না এখন তো,
শুধু নদী
সব কথা বিশ্বাস করতেন আপনি, এটা বিশ্বাস করতেন না, আমি কোথাও না কি
মারা গেছে বলে কোন লোক বয়ে একবার বলে
হ্যাঁ
আমি তো খালি
কি হইতা কি গাছ গুছ হয়ে রয়েছে বুঝলাম না কিছু, হইতা বন হইতাছে আফ্রিকার জঙ্গলের ভিতরে পড়ছি,
ক্যামেরা যদি নিসাব তো এমনি ধরেন
কই আইলাম এটা,
আগে না ফুটকা বলাইতাম ও না গাছটা দিতে
কোন এলাকায় আইলাম, যেদিকে চাইদিকে খালি সবুজ আর সবুজ।
তুই বুঝে ধর ভাই না কোথায় না
আরে সবুজ না বেটা, প্রাকৃতিক সৌন্দর্য সবুজ। দেখেন অনেক সুন্দর এলাকা আছি মাইঝেরচর, এটা ইসলামপুর। আমরা আলগি বাজার থেকে একটা নৌকা লেছি রিজার্ভ নিয়ে আমরা আইসি মাইঝেরচর। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম চরের মধ্যে। আস্তে আস্তে সন্ধ্যার মতো হইতেছে।
অসাধারণ, অসম্ভব সুন্দর। এটা আয়া না দেখলে বুঝবেন না এই সৌন্দর্যটা,
এই তো শুটিং করে। হ্যাঁ, ভাঙা গেছে না, পা গাছ আছে না, ভাঙা পা ভাঙা গেছে।
অসম্ভব সুন্দর।
ঠান্ডা ও বড় ফেললেন না।
সামনে দেখা যায় বৈশ টৈশ আছে,
আমবেন তো তাই হলুদ এন তাই সাদা। ওই যে কামড় বসে যদি দৌড়ানি দে অনেক যদি দৌড়ানি দে আমরা তিনজন দে।
বৈশ দেখা যায়।
তবে এন্দে একটা পায়খানাও দেখলাম না।
পরে দিল যাম গা
বিলো কি আর আছে তারা না মনে করো যেমনে যা বসে বিলে তার এই রে অল্প দিবি মনে
পরে হেন গেল
আর ভিডিও আর দীর্ঘ করবো না, অনেক লম্বা হয়ে গেছে।
লাগে এটা ঠিক আছে এবার।
আছি মাইঝেরচর, ইসলামপুর, রায়পুরা, নরসিংদী। যদি কেউ চান এই লোকেশন আইতে, তাইলে আপনারা আগে আলগি বাজার আইতে হইব। আলগি বাজার আয়া একটা নৌকা রিজার্ভ লই নেবেন, বলবেন যে মাইজের চরে যাবো। মাইজের চরের ভাড়া হইল আপনার, যদি আপনারা রিজার্ভ আসেন তাইলে হইল 60 টাকা, আর যদি মাথা পিছা আসেন মাথা পিছা 10 টাকা করে। তো রিজার্ভ লই লালি বালা, তাড়াতাড়ি লইব।
জানি না যে রিজার্ভ নাই এটা কইলে।
তাইলে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।